Hello সবাইকে, welcome back to the channel. আজকে যাচ্ছি মায়ের মন্দিরে, আজকে অমাবস্যা বলে সেটাই পুজো দেবো বলে। তো চলো পুরো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। ঘড়ির কাঁটা জানান দিচ্ছে সকাল ঠিক 10টা, 9টার সময় বেরোনোর কথা ছিল, কিন্তু আমরা 1 ঘন্টা লেট হয়ে গেছি। আমাদের বাড়ি থেকে এই জায়গার দূরত্ব হচ্ছে মোটামুটি 15 থেকে 20 কিলোমিটারের মধ্যে। গ্রামের সরু মেঠো পথ দিয়ে আমরা পৌঁছে গেছি মায়ের মন্দিরে। আজকে আবার অমাবস্যা, সেই জন্যই কবে থেকে আসবো আসবো করে আশাই হয়ে উঠছিল না। আজকে অবশেষে মায়ের ডাক দিয়েছে, তাই আজকে এসেছি। এখানে সকালবেলার পুজোর সময় হচ্ছে ঠিক 12:30টার সময়। তার আগে মায়ের অন্নভোগ রান্না করা হবে, তারপরে গিয়ে পুজো শুরু হবে। তো চলো এখানে মায়ের একটু তোমাদের দর্শন করিয়ে দিই। তো এখানে মাকে কিন্তু শিকল দিয়ে বেঁধে রাখা হয়। আর এই মন্দিরের ভিডিও কিন্তু এর আগেও আমি আপলোড করেছিলাম, আমি দিয়ে রাখবো, তোমরা অতি অবশ্যই গিয়ে দেখো এই ভিডিওটা, কারণ ওটা না দেখলে আজকের এই ভিডিওটা বুঝতে পারবে না। পুজো শুরু হয়নি, তাই একটু এলাম এই দিকটায়। গ্রামের নিরিবিলি শান্ত পরিবেশ, শহরের কোলাহল থেকে অনেকটা দূরে, এত সুন্দর মুগ্ধ করা পরিবেশ, মন প্রাণটা জুড়িয়ে যাচ্ছিল। এই পুকুরটা মন্দিরের একদম ঠিক পেছনেই রয়েছে। চলো এবার পুজো শুরু হওয়ার পালা, মন্দিরের ভেতরে যাই। আজকে অমাবস্যা বলে হোম যজ্ঞ হবে, তারই প্রস্তুতি চলছে। গ্রামের নাম অনুসারে এই মায়ের নামও হয়েছে ভাগাবাঁধের মা। তোমরা কে কে এই মন্দিরে এসছো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
নমস্তে। ওম মৃণামা ওম অগ্নেয় ইয়াগচ্ছ ইয়াগচ্ছ যোদিষ্ট যোদিষ্ট অত্র মন্দিরে মৌয়া।
পুজো শেষ হতে হতে বেলা 2টো গড়িয়ে গিয়েছিল। এখন মায়ের অন্নভোগ দেওয়া হচ্ছে, সেটা নিয়ে তারপর আমরাও বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। মায়ের এই প্রাণবন্ত মুখটা দেখে সত্যি সত্যি শিউরে উঠছিল গাটা, তাই আর সবটা ভিডিও করে উঠতে পারলাম না। আজকে চলি, কালকে আবার আসবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরো একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো।